নমস্কার, শুভ দুপুর। Digha.com Facebook এবং ইউটিউব লাইভে স্বাগত। দুপুরের চলে এলাম আবারও একটা নতুন লাইভ নিয়ে। দুপুরের Digha সুন্দরী আপনাদের প্রত্যেককে স্বাগত জানাবো। এই মুহূর্তে নিউ দীঘার সৈকতের সরাসরি চিত্রটা তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের নিউ দীঘার সৈকত থেকে এক ঝলক লাইভ। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কেমন লাগছে দুপুরের Digha সুন্দরী আপনারা কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। টুকটাক পর্যটক আছে, প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন দীঘার সৈকতে। Digha সুন্দরীর প্রতিদিনের মতো আবারও লাইভে দেখছেন এই মুহূর্তে। সবাইকে স্বাগত জানাবো দুপুরের লাইভে। কেমন লাগছে দুপুরে Digha সুন্দরী আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সরাসরি নিউ দীঘার সৈকতের চিত্রটা দুপুরের Digha সুন্দরীর লাইভ তুলে ধরেছি, আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরীর চিত্রটা। একেবারে নিউ Digha হলিডে হোম ঘাট থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন।
সঙ্গে থাকুন, সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সরাসরি নিউ Digha সৈকতে লাইভ তুলে ধরেছি। ওয়াচ টাওয়ার থেকে দুপুরের Digha সুন্দরী লাইভ দেখছেন, কেমন লাগছে আপনাদের দুপুরের লাইভ? অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরতে ভুলবেন না। সবাইকে স্বাগত জানাবো দুপুরের লাইভে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নিউ Digha সৈকতে ভাটা রয়েছে, ওয়েদারও বেশ ভালোই রয়েছে আজকে। এখন ভাটা চলছে আর পর্যটকরা কিন্তু সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠেছে। সে দৃশ্য সরাসরি নিউ দীঘার হলিডম ঘাট থেকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন। অঞ্জন ব্যানার্জি, গরম পড়েছে কি? গরম আছে বেশ, এখন তো ভীষণ গরম লাগছে বিচের ধারে। দামোদর সরকার, খুবই সুন্দর লাগছে ভাইয়া, thank you. সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন নিউ Digha সৈকতে Digha সুন্দরীর লাইভ। প্রতিদিনের মতো আজকেও লাইভ তুলে ধরেছি। সবিতা রয়, thank you. প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী। আমরা প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি দীঘার বিভিন্ন জায়গা থেকে। Thank you Sabita Roy.
দামোদর সরকার, ঠান্ডা লাগছে না? না, এখন তো গরম রয়েছে বেশ বিচের ধারে। দিব্যেন্দু সিট, thank you. প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে সরাসরি নিউ Digha হলিডম ঘাট থেকে দুপুরের Digha সুন্দরী চিত্রটা তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে দুপুরের Digha সুন্দরী, আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। দিব্যেন্দু সিট, নেটওয়ার্কের সমস্যা, ছবির কোয়ালিটি ভালো না। আচ্ছা, লাইভে তো নেটওয়ার্ক ভালো না হলে ছবি ভালো আসে না, দুঃখিত তার জন্য। দেখছি।
গিয়াসউদ্দিন মন্ডল দাদার ছবি ভালো দেখা যাচ্ছে না, নেটওয়ার্কের সমস্যা ভীষণ হচ্ছে। Ruchita Hazra, thank you. সবাইকে Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো দুপুরের লাইভ দেখছেন Digha.
দুপুরের দীঘার চিত্রটা তুলে ধরেছে Digha.com YouTube লাইভের মাধ্যমে সরাসরি লাইভ দেখছেন আপনারা। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। যারা এখনো আমাদের Digha.com YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে সরাসরি দেখছেন নিউ দীঘার হলিডে হোম ঘাট থেকে Digha সুন্দরী চিত্রটা। দুপুরের Digha সুন্দরী। টুকটাক পর্যটক রয়েছে, পর্যটকেরা এখন কিন্তু ভাটা রয়েছে, সমুদ্র স্নানে উল্লাসে মেতে উঠেছে।
বেশ জমজমাটি পরিবেশ দুপুরের Digha saikat থেকে লাইভ তুলে ধরলাম। নিউ Digha saikat আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি এই মুহূর্তে দেখছেন নিউ দীঘার হলিডে হোম ঘাট থেকে দুপুরের Digha সুন্দরী চিত্রটা। বেশ অনেকটাই দূরে সমুদ্রের জল রয়েছে, ভাটা রয়েছে এখন। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের নিউ Digha saikat.
আমরা সরাসরি দুপুরের নিউ দীঘা সৈকতের চিত্রটা তুলে ধরলাম। আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে এলাম। দুপুরের লাইভ আপাতত এখানেই শেষ করবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের লাইভে। সরাসরি দেখলেন নিউ দীঘার সৈকতের চিত্রটা দুপুরের Digha সুন্দরী। আজ মঙ্গলবার, মঙ্গলবারের দীঘার পরিবেশটা তুলে ধরলাম। দুপুরের নিউ দীঘার সৈকতের চিত্রটা একেবারে ওয়াচ টাওয়ার থেকে আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছিলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনো তাদের কাছে বিনীত আবেদন থাকবে, আপনারা প্রত্যেক দিন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন।